হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো দেখতে পাচ্ছ এই যে রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি মামা বাড়ি। এখন বাজে সকাল 6:30। এই যে ভাই, মা, দাদা, বুনু, আমি সবাই মিলে যাচ্ছি। আর এই যে দেখো এসেই দিদন শাড়ি পরে নিচ্ছে, ওখানে ভাই দাঁড়িয়ে আছে। আমরা সবাই মিলে এক জায়গায় যাচ্ছি। তো যেতে যেতে বলা যাক, এই যে নীলুও এসে পড়েছে। তো এখানে দেখো পিয়া, নীলু, ভাই, দিদন, আমি, মা সবাই মিলে যাচ্ছি। আর এই যে পিয়া বসেই ব্যথা পেয়ে গেছে জানলা দিয়ে। তারপরে গাড়ির চাকাগুলো একটু পাম্প দিয়ে নিল দাদা, আর পাম্পে গিয়ে তেলটাও ভরে নিল। তারপরে আমরা আবার রওনা দিয়ে দিলাম কুচবিহারে যাওয়ার উদ্দেশ্যে। দেখো কি সুন্দর লাগছে। তো আমরা যাচ্ছি কুচবিহারে, আমার দিদনের দিদির বাড়ি। তো সবাই মিলে এখন যাচ্ছি। আর দেখো কি সুন্দর লাগছে, সকাল সকাল সব কিছু বন্ধ। আর এদিকে মানে কি বলবো, সবুজে সবুজ। আর এদিকে বিস্কুট নিয়ে এসেছিলাম, তো বিস্কুটটা এখন সবাই মিলে ভাগ করে খেয়ে নিব। এই যে পিয়ার কাছে একটা প্যাকেট আছে, আমার কাছে একটা প্যাকেট আছে। তো সবাই মিলে এই যে খাচ্ছি, দিদন, নীলু, মা খায় না, ভাই, পিয়া, আমি। তো খেয়ে ঠেয়ে এই যে পিয়া যে এখানে কি বলছে আমি নিজেও জানি না। আর এদিকে দেখো নীলুকে হিরোইন বলেছি বলে কি পোস্টটাই না মারছে। আর এদিকে পিয়া বসে আছে নীলুর পাশেই। তো তারপরে আমরা সবাই মিলে এখন গল্প করতে করতে যাচ্ছি। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। বাই, রাধে রাধে।